বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 30 এপ্রিল যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক কোন কোন নোটিশ প্রকাশ হয়েছে। তো নোটিশ বোর্ডে আসলে প্রথম যে নোটিশটি এখানে রয়েছে, আমি এখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিচ্ছি। আর এই নোটিশটিতে বলা হচ্ছে 2022 সালের BSc honours in apparel manufacturing technology, knitwear manufacturing technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজির চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আর ফর্ম পূরণ শুরু হবে 5/5/2024 তারিখ হতে 23/5/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। অন্যান্য তারিখগুলো এখানে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবং পরীক্ষার জন্য আপনার কত টাকা ফিস দিতে হবে এখানে সেই টাকার অঙ্কটাও দেওয়া আছে। এছাড়াও আপনি কলেজ থেকে একটু জেনে নিতে পারেন। কারা ফর্ম পূরণ করতে পারবেন, যারা নিয়মিত শিক্ষার্থী 2018-19 শিক্ষাবর্ষের, তারাই ফর্ম পূরণ করতে পারবেন। এটা ছিল প্রথম নোটিশ। এবার দ্বিতীয় যে নোটিশটি রয়েছে সেটিও আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। নোটিশটিতে বলা হচ্ছে যে নতুন সিলেবাস 2017-18 শিক্ষাবর্ষ হতে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু হবে 30/4/2024 তারিখ, মানে আজকের থেকে ফর্ম পূরণ শুরু হয়েছে। আর 16/5/2024 তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। আর অন্যান্য তারিখ, এর সাথে কত টাকা ফর্ম পূরণ করতে লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, সব কিছু এখানে দিয়ে দিয়েছে কিভাবে ফর্ম পূরণ করতে হবে। সো এটা ছিল নোটিশটি। এবার পরবর্তী আর কোনো নোটিশ প্রকাশ হয়নি আজকে 30 তারিখে, মাত্র দুইটা নোটিশই প্রকাশ হয়েছে। গতকাল বেশ কয়েকটি নোটিশ প্রকাশ হয়েছিল, প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল দিয়েছিল, এর সাথে অনার্স তৃতীয় বর্ষ সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছিল, ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার 8 তারিখের পরীক্ষা স্থগিত হয়েছে, ওই সংক্রান্ত নোটিশ দিয়েছিল। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কি কি নোটিশ আজকে প্রকাশ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।